আজকে সিবিআই এসছে বলে তৃণমূল দাবি জানাচ্ছে। গত 10-12 বছর ধরে এত মৃত্যু হয়েছে, এত ধর্ষণ হয়েছে, কটাকে ফাঁসি দিয়েছে? 7 দিনে ফাঁসি চাই। 12-15 বছর হয়ে গেল, কজনকে ফাঁসি দিয়েছে? বাগটুইর মতো ঘটনা, কামদুনির মতো ঘটনা, কাটুয়া থেকে আরম্ভ করে সব জায়গায় মহিলাদের উপরে খুন ধর্ষণ হয়েছে, কেন ফাঁসি দেয়নি? এই করে পিঠ বাঁচাতে পারবে না।
SPD Nexus,
যেখানে অপরাধ হোক আর যেই অপরাধী হোক, সবার জন্য একই সাজা, সবার জন্য একই আইন। সরকার কে আছে সেটা বড় কথা নয়, অপরাধের সাজা দিতে হবে। রাজ্য সরকার না পারলে অন্য কেউ করবে, এটা যেটা এখানে হচ্ছে।
তার মেয়ের জন্য পিজি হসপিটালে ক্লিনিক্যাল সাইকোলজিস্টের পোস্ট ক্রিয়েট করা হয় আলাদা করে, প্রফেসরের পোস্ট ক্রিয়েট করা হয় ক্যাবিনেট মিটিং করে। ভাবুন, একটা পোস্ট ক্রিয়েট করা হচ্ছে ক্যাবিনেট মিটিং করে।
দেখুন, নবান্ন অভিযান সবাই করছে, আরও ছাত্ররাও করবে। সমাজ এই আন্দোলনকে নিয়ে নিয়েছে, বিজেপি তার সঙ্গে আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুফটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।